এই গরুটা আছে, আপনি টিপ দিচ্ছেন না ডাবছে। আমার নাম সুলতান, আমি ঝিনাইদহ থেকে আসছি। আমি আসছি আজ থেকে সোমবারে। গরু আর চোদ্দটা, একটাও বেচা কিনা হয় নাই। গ্রাম গরুর দাম চাচ্ছি তিন লাখ, দুই লাখ, এক লাখ তিরিশ এরকম আছে দাম, বড় ছোট। জি, আরও আসা হয়েছে এখানে দুই তিনবার আসছি, তবে এরকম লাইটের আলো আমরা পড়িনি, দুই তিনবার আসছি। তাছাড়া বেচা কিনা ভালোই হয়, খারাপ হয় না। কুড়ি বছর আমি নিজেই, আমার পাল আছে, গরুর পাল আছে, আমি তার থেকেই নিয়ে আসি। বিশ বছর আগে আমি হচ্ছে গিয়ে চাষ করতাম ধান পাট, এখান থেকে ওখান থেকে গরুর ব্যবসা আসলাম। আমি গরু প্রথমে একটা গরু কিনি, একটা গাভী গরু কিনি। এই একটা গাভী গরুর থেকে আমি আস্তে আস্তে নয়টা গরু, এখন এগারোটা গরুর মালিক আমি। হ্যাঁ, আজকের বাজারে আসছে চোদ্দটা, এগারোটা গাভী গরু আছে। জি, গাভী গরু আছে আমার। এ প্রসেস একটা গরু তিন বছর সাড়ে তিন বছর লাগে একটা গরু তৈরি করতে। এর মাসে লাগে তিন বস্তা করে ভুসি, যার ভুসির দাম আসছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এর সাথে খোল আছে, কাঁচা ঘাস আছে, খ্যাড় আছে, আর ওষুধ পালায় আছে, ডাক্তার খরচ আছে। দেখা যায় এক সময় গা গরুটার গায়ে জ্বর আসছে, ডাক্তার ডাকতে আসছে। কোনো সময় কানে হাত দিলে আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি এগুলো গায়ে জ্বর আছে, ঘাস খাবে না, ওর লক্ষণ ঠান্ডা পানি এগুলো ধরবে। ডাক্তারের টাকা ভিজিট দিই, দেখা যায় একটা ডাক্তার আসলো, দেখে গেল, দেখা যাচ্ছে আমরা পাঁচটা গরু দেখাচ্ছি, পাঁচটা গরু এক হাজার টাকা নিয়ে যাবে, এক হাজার টাকা নিয়ে যাবে। আর এর মধ্যে কি করবে, সে ওষুধ পানি লিখে দেবে। এই ডাক্তারের কাজ। এরা হচ্ছে গিয়ে সরকারি ডাক্তারও আছে, বেসরকারি ডাক্তারও আছে। এ খায় হচ্ছে গিয়ে ছোলা আছে, গম আছে, খুদ আছে, আপনার ভুট্টার ভুসি আছে, এইসব খাবার পিওর পাবে, একদম পিওর, শিওর দিয়ে দেবো। প্রয়োজন হলে ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার নিয়ে এসে আমার গরু পরীক্ষা করবে, যদি গরু কোনো ডিস্টার্ব হয় গরু আমি ফিরেতে চলে যাবো। সে গরু দেখলে আপনি চিনতে পারবেন যে গরুটা আছে খাওয়াই নিয়ে আসে। আপনি যখন আপনি যখন একটা গরুর পিঠে টিপ দেবেন তখন আপনি বুঝবেন যে গরুটা কি করে কি করে নিয়ে আসলো। আপনি যখন টিপ হ্যাঁ ডেবে যাবে। যেরকম এই গরুটা আছে, এই গরুটা আছে, আপনি যখন টিপ দিচ্ছেন না ডাবছে, ডাবছে গরু কোনো সময় দেখেন দিন টোপ আছে, টোপ নেই, সলিড গোশ আছে এর গায়ে, যেটুকু পাবে সলিড পাবে, কোনো খারাপ পাবে না, এর ভিতরে কোনো রোগ পাবে না, রোগ বিহীন পাবে না। আমরা ওইভাবে বেশি না, ওইভাবে আমরা বেশি। আমরা দাম নির্ধারণ করি গোশের পরে, যে গরুটার কয় মন গোশ হবে। দেখা একটা গরু চার মন, সাড়ে চার মন, পাঁচ মন, ছয় মন, সাত মন গোশ হয়ে যায়। কালোটার পাঁচ ছয় মন তো আছেই, ছয় মন আছেই, দাম তিন লাখ, কেজি হিসেব করতে বেরিয়ে যাবে কত পড়ছে। এখান থেকে দাম দাম বলতে পারবে কাস্টমার, দাম বলছেও, আমাদের দাম বলছে zero one eight nine six eight six seven six. Customer আসছে, খুব আসছে, দেখাশোনা করছে, নিচে লাভজন আমাকে তা দেখে আবার উঠে চলে যাচ্ছে। ওই দুই বলছে, দুই ভেঙে বলছে নব্বই, তাও কাস্টমার আসছে, দেখছে, তারপরেও কাস্টমার আসছে, আসছে দেখছে, বৃষ্টি হলেও কাস্টমার আসছে। কাস্টমার আসবে, কাস্টমার তো একটা ভালো জিনিস দেখলে আসবেই, একটা কাস্টমার আসবে ভালো জিনিস দেখে। যদি আমার জিনিসটা রোগ না থাকে অবশ্যই কাস্টমার নিয়ে যাবে। আমার জিনিস যদি নির্ভেজাল থাকে তাহলে ওর মধ্যে ভেজাল ঢোকাতে পারবে না কেউ, আমার ওই মালের মধ্যে কেউ ভেজাল ঢোকাতে পারবে না। আপনাকে দেখায় প্রমাণ করে দিলাম, এখানে এখানে আপনার প্রমাণই করে দিলাম। ঠিক আছে, কি প্রমাণ করবো বলেন? এখন একজন কাস্টমার আসবে, দেখবে, যদি পছন্দ হয় তাহলে নেবে, পছন্দ হবে না নেবে না। আমি এটা বুঝি, আর কিছু বুঝি না। আমার কাছে আসবে ভালো জিনিস পাবে, খারাপ জিনিস পাবে না। লস তো হয়, তো লস লাভ হবে, লস হয়। দেখা যাচ্ছে আসলাম হাটে গরুর চাপ, দেখা যাচ্ছে আমার গরুটা একটা গরু দেখা যাচ্ছে আমার খরচ টরচ দিয়ে দু লাখ আড়াই লাখ পড়ে গিয়েছে, ওকে তিন বছর পালতে হলে পারে দু লাখ লাখ খেয়ে ফেলবে, ওটা কোনো ব্যাপার না, খেয়ে ফেলবো, ইসির মতন খেয়ে ফেলবে। দেখুন না, খাবার দিচ্ছে খালি ভুসি ওর ভিতরে, খালি ভুসি কিন্তু, তাহলে খেয়ে ফেলবো। ওর খাওয়া তো আমি কম দিতে পারছি না, কম দিলেও উঠবে না, কম দিলেও ফলবো না, ঠিক আছে। তাই আমি গরুটা ওইভাবে খাওয়াই, তিন বছর লাগে আমার গরুটা মানুষ করতে। তা এই খুদ ভুসি দিয়ে তা আমরা কলা আপেল এসব খাওয়াই, ওই ক্ষেত্রে লস হয়। মানে সেল না হলে কি হয় শোনেন, এক বছর পুরো পালতে হবে, আর না হলে গরুটাকে নিয়ে যে দেশে নিয়ে জবাই করে দিতে হবে। এখন লাভ আছে, লাভ আছে, এর আগে লস খাইছি, মাঝে লাভ করে গেছি, এখন বেচতে পারলে লাভ, তাছাড়া লস। দেখা যাচ্ছে হাটে গরু নেই, হাটে দেখছি গরু কম, গরু দেখা যায় রাতে রাতে এসে বোঝা হয়ে যাবে, ঈদের আগের দিন রাতে বোঝা হয়ে যাবে গরু। তাহলে তো আমার দেখা যায় গরু হয়তো হাটে থাকবে না, গরু সব বিক্রি হয়ে যাবে। এ তো এই হাটে গরু একটা থাকবে না, যেখানে থাক বিক্রি হয়ে যাবে, কম হোক আর বেশি হোক। হয়তো একটা গরু পাঁচ দশ হাজার, হয়তো বিশ হাজার লস হবে, আবার আর একটা হয়তো পাঁচ দশ হাজার দিয়ে যাবে। আমার প্ল্যান আছে, আমার একটা ছেলে যাচ্ছে ইউরোপে, বুঝেছেন, আমার প্ল্যান আছে একটা ছেলে বিয়ে পাস, সে ঢাকায় চাকরি করে, এই জিরাবো থাকে। আমার চেষ্টা আছে আমার ছেলেপেলের উন্নয়ন করে দিয়ে দেওয়া যাওয়ার ইচ্ছা, আমার ইচ্ছা আছে, উন্নয়ন করে দিয়ে যাওয়ার ইচ্ছা আছে আমার। তাছাড়া এরপরে আমার আমার জন্য কিছু না, আমি আমার ছেলেপেলের জন্য করছি। এখন আমি অনেক কিছুই করেছি, আমি জমি কিনেছি, আমার বাড়ি করেছি, বিল্ডিং করতে পারিনি, বিল্ডিং করবো আর কি, এরকম লাইনে আছে। একটা জমি কিনে একটা বাড়ি করতে গেলে সময় লাগে, আমরা তো আর কোটিপতি না। ছেলেপেলে মানুষ করতে আর একটা ছেলে যদি আপনি যখন লেখাপড়া শিখেছেন তাহলে আপনার তো কত টাকা খরচ হয়েছে আপনার বাপ জানে, তাহলে আমার ওইভাবে খরচ করে তাকে মানুষ করতে হয়েছে। ছোটো ছেলে সেকেন্ড ইয়ারে, বুঝেছেন, এখন আসি, এখন ওদের জন্যই আমি এই পথে আসি। যখন ওদের সুখ এসে যাবে তখন আর আমার এখানে থাকা লাগ থাকা যাবে না, মানে আমার তখন টেনে নেবে, এখানে আর রাখবে না তার। যাক দোয়া করবেন ছেলেমেয়ের সাথে আত্মীয় স্বজন নিয়ে ঈদ করা, আমারও কুরবানি আছে, আমরা তো একেবারেই না। তাহলে ভালো দিন, আসসালামু আলাইকুম।